ও ভাই রে ভাই, বিয়া কইরা কাপল বক কইরা বউ বেচ্চা খাইছি, বউ এর লিঙ্ক ভাইরাল করছি, তবুও আমি ভাইরাল হইতারলাম না।
কি কস, তুই তো রাস্তা সব আইটেল চল।
অনুপ্রেরণার আরেক নাম কচ্ছপ বিল্লাই ভাই, চাপা আছে তার কিন্তু কামের বেলা নাই।
এগু আইনে তো আমি আইনে আইনে গরু কইছি না, আইনে তো আসলেই গরু।
বাবা।
কি বর্ষ, তোমার কি সমস্যা?
বাবা, আমি তো ভাইরাল হইতে পারি না বাবা।
কি রে বর্ষ, তুমি কি তা ভিডিও বানাও, তোমার ভিডিওতে কেউ দেখে না, খালি কুত্তার বিলা এড়ি দেখে, আর তো কেউ দেখে না।
হ বাবা, কত কিছু করছি টিকটকারের মতন সাপড়ি টাপড়ি কাটিং পাটিং দিয়া, তবুও কাম হইছে না।
আহারে ইসি রে,
কুত্তার কয়েল লইয়াও ভিডিও করছি, চুলমুল গুয়ের মতন কালার করছি টিকটকারের মতো, তবুও কাম হইছে না।
কি কস, তাও কাম হইছে না?
বিয়া কইরা কাপল বক কইরা বউ বেচ্চা খাইছি, বউ এর লিঙ্ক ভাইরাল করছি, তবুও আমি ভাইরাল হইতারলাম না।
কি কস, তুই তো রাস্তা সব আইটেল চল, তাও তোর ভিডিও ভাইরাল হয় না। হ্যাঁ, তাইলে আমি তোর একটা বুদ্ধি দিতাছি, তোর ভিডিও টুস করে ভাইরাল হইব।
বাবা, আইনের হাতে পায়ে ধরি বাবা, আমারে আইনে ভাইরাল কইরা দেন।
হুন তাইলে আমি তোরে যা যা কইয়াম তুই তাই তাই কাম করবে, তাইলে তুই ভাইরাল হইবি।
হে বাবা, আইনে যা যা কইবাইন আমি তাই তাই করবাম।
হুন তাইলে আমি তোরে কিতা কই, তুই আছে না কচ্ছপ বিলাইয়ের মতো ভিডিও বানাইবি, তাইলে তুই ভাইরাল হইবি।
বাবা, এইটা আবার কোন কলঙ্ক টিকটকা?
আরে এটা আবার টিকটকার হইতে যাইতে রে, এটা আমার শিষ্য, আমেরও অনুপ্রেরণা দিছি।
তাইলে বাবা আমার আইনে এর মতন অনুপ্রেরণা দিন বাবা, আমি আর কিছু চাই না।
কচ্ছপ বিলাই আমার কিন্তু অনুপ্রেরণা নিয়া 3 মাসে 44 লক্ষ টাকা কামাইছে।
কাম সারছে বাবা। ও বাবা, আইনে আমারে তেল ভরা দিন, যাতে ওই সুটকির হুত আছে না, ওর থেকে আমি বেশি টিয়া কামাই তারি।
বর্ষ, তুমি কি তেল ভরা নি তাই গা?
হ বাবা, আমার আছে না বালা তেল ভরাটা দিবাইন।
যাও বর্ষ, তুমি যাও, বাচ্চা থাকো চিরকাল, বেচ্চা কায় বেড়ার বাল।
অনুপ্রেরণার আরেক নাম কচ্ছপ বিল্লাই ভাই, চাপা আছে তার কিন্তু কামের বেলা নাই। দুই একটা ভিডিও চাইরাই টাকা কামানো যায়। অমুক ভাই তমুক ভাই, কচ্ছপ বিল্লাই ভাই, কচ্ছপ বিল্লাই ভাই।
ওয়াও ওয়াও ভাই, আইনে তো টিকটক আর প্রতিবন্ধী দেলাই ভাইয়ের মতো ডায়লগ দিয়ালছুন।
আরে বেটা, এইটা কিতা এখন যেটা দেয়া, এটা কাঁপাইব কাঁপাইব। যেখানে সবাই থামে সেখানে বিল্লাল ভাই শুরু করে। কচ্ছপ নয়, এ যেন অনুপ্রেরণার আরেক নাম।
বা উস্তাদ ভাই, আইনে তো ফাড়াই দিছুন, কচ্ছপ বিলাই ভাই দিন শেষ, নতুন হুগনা ভাইয়ের ভিডিও করা শুরু। আইনারে তো মানলাম আমি গরু।
কিরে গরু মানে?
আরে বুলে মু একটা বারে দিছে, গরু না তো গুরু গুরু।
অনুপ্রেরণার আরেক নাম কচ্ছপ বিল্লাল ভাই, কিন্তু কাউকে কপি করতে তিনি কোনোদিন বলে নাই। ছন্দে ছন্দে বানাও ভিডিও, কিন্তু এমন কিছু বানাও যেন কারো মাথায় আসেনি আগে ওই বিলাই। নিজেকে যদি চিনো কোনো একদিন তোমায় তামাবাইকে সফলতা আসবে নিশ্চিত দিন। 3 মাসের ইনকাম শুনে শুরু করেছো যদি পথ, তাহলে সেটাকে বলবো অনুপ্রেরণা, ওটা লুবের মুহের রথ। মনুবাসনা নয় গরু নিজের বিদ, কচ্ছপ ভাই শেখান সত্যিকারের কন্টেন্ট জিতে হিত।
হাইগু আইনে তো আমি আইনে আইনে গরু কইছি না, আইনে তো আসলেই গরু।
এ চুটকির পুত, এটা গরু না গুরু হইব গুরু।
আরে একটা উইলি হইছে।
চাচা কয়দিন ধরে ফেসবুকে ঢুকতারি না, কি আর বলি কচ্ছপ বিলাই ভাই, খালি এর ভিডিও করে সামনে।
হ বাতিজা, মাথাটা নষ্ট হইয়া যায়।
এই সুটকির হুতাইনে যদি সামনে ভাইতাম তাইলে 20 গেলতাম 20। আয়ুন আইগু চাচা, এই সুটকির ফুট কচ্ছপ বিলাই।
বাতিজা, তোর যতক্ষণ মন চাই ততক্ষণ খেলা।
ওই
দেখেন গাইস, অনুপ্রেরণা আর এক নাম কচ্ছপ বিলাই ভাই। আমার এই অনুপ্রেরণায় কত লোক আইসে না দেখছুন, এইটা কচ্ছপ বিলাই ভাইয়ের পাওয়ার।
সুটকির ভূত তোর অনুপ্রেরণা জায়গা মতো বইরে দেম।
মার মার বাতিজা।
জীবন বাঁচাইতে চাইলে সকাল পালাই।
ও ভাই রে ভাই, নকুল ভাইয়ে গুছাইছে, মঙ্কু চাচাই লাইতাইছে, অন্য লুহে দূরে টিভি দিয়া দোষে। ও ভাই রে ভাই।